আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভোটার হওয়ার জন্য আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। কাগজপত্র জমা দেওয়ার পরে আপনি ছবি তোলার দিন কি কি সাথে নিয়ে যাবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত বলতেছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সো যারা যারা কাগজপত্র জমা দিয়েছেন তারা ভালো করেছেন, আর যারা এখনও পর্যন্ত কাগজপত্র জমা দেননি এখনও কিন্তু দুই দিন সময় আছে, আপনারা অবশ্যই কাগজপত্রগুলো জমা দিয়ে দিবেন। সো এখন আসি আপনি কি কি কাগজপত্র সেখানে নিয়ে যাবেন। সো ভোটার হওয়ার সময় আপনি যে ফর্মটিকে পূরণ করেছিলেন, আপনার যেই ভোটার হালনাগাদের লোকজন যারা এসেছিল আপনার বাসায়, অথবা আপনি যদি আপনি নিজে ফর্ম পূরণ করে থাকেন, সেক্ষেত্রে ফর্মটা পূরণ করার পরে আপনি একটা ফর্মের যে ইয়েটা আছে, নিচে একটা ফর্ম নাম্বার আছে, সেই ফর্ম নাম্বারটা আপনাকে কিন্তু নিতে হবে ছবি তোলার জন্য। সর্বপ্রথম কাজ আপনার সেই ফর্ম নাম্বারটি আপনার লাগবে। আপনাকে যদি ভোটারের স্লিপের সেই নাম্বারটি না দেয়, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন তাদের কাছ থেকে জেনে নেবেন যে আমার ভোটার স্লিপের নাম্বারটা কোথায়। সো তারা আপনাকে আপনার ভোটার স্লিপের নাম্বারটা দিয়ে দিবে, কারণ আপনি আপনার যে ভোটার স্লিপের নাম্বার আছে সেই নাম্বার ছাড়া কিন্তু কখনোই ছবি তুলতে পারবেন না। অবশ্যই আপনার সেই ভোটার স্লিপের নাম্বারটিকে জানতে হবে। সো যাদেরকে দিয়েছে তাদের লাগবে না, যাদেরকে ভোটার স্লিপ নাম্বার দেয় নাই তারা কিন্তু আপনারা নিয়ে নেবেন। সো আপনারা আপনি যা যার কাছ থেকে কাগজপত্র জমা দিয়েছেন তার কাছ থেকে ভোটার স্লিপ নাম্বারটা নিয়ে নেবেন, কারণ এটাই হচ্ছে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছবি তোলার জন্য। সো এরপরে আপনি যেই কাজটি করবেন, আপনি আপনার যে যেদিন আপনার ছবি তুলবে সেদিন কোনোভাবেই আপনি সাদা ড্রেস করে ড্রেস পরে যাবেন না সেখানে। সো সাদা ড্রেস পরলে কী সমস্যা সেটা আপনাদেরকে বলি। আপনাদের যখন ছবি তুলবে তখন ছবি তোলার জন্য অবশ্যই ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা বা হোয়াইট থাকতে হয়, হ্যাঁ। সো সেক্ষেত্রে আপনি যদি সাদা কোনো ড্রেস পরে যান, সেক্ষেত্রে আপনার যে ব্যাকগ্রাউন্ড এবং আপনার যে ড্রেস আছে সেই ড্রেসের সাথে কিন্তু সেটা মিশে যাবে, তাহলে কিন্তু আপনার যে ছবিটা ছবিটা কিন্তু সুন্দর হবে না। তো অবশ্যই আপনারা ছবি তোলার দিন সাদা কোনোভাবেই সাদা ড্রেস পরে যাবেন না। আপনারা যারা ভোটার স্লিপ নাম্বার এখনও পাননি তারা আপনাদের যাদের কাছে কাগজপত্র জমা দিয়েছেন তাদের কাছ থেকে ভোটার স্লিপ নাম্বারটা নিয়ে নেবেন। এর এর আপনার কারণ এটা শুরু হয়ে গেছে, ছবি তোলা কিন্তু শুরু হয়ে গেছে, পাঁচই ফেব্রুয়ারি থেকেই শুরু হয়ে যাবে। অবশ্যই আপনারা এটা সাথে করে নিয়ে যাবেন, তা না হলে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না। ছবি না তুললে কিন্তু আপনার আপনি ভোটার হালনাগাদ থেকে বাদ পড়ে যাবেন। সো যাদেরকে স্লিপ দিয়েছে তারা কমেন্ট করুন, আর যারা পাননি তারাও কমেন্ট করে জানিয়ে দিন। তারপর দেখবো আমি কাদেরকে দিয়েছে, কাদেরকে ভোটার স্লিপ নাম্বারটা দেয়নি।